মেয়েদের জীবনটা কেমন জানি, তাই না? আপনি ছোট থেকে যেখানে বড় হবেন, বড় হওয়ার পরে শৈশবটা যেখানে কাটাচ্ছেন, হাসি খুশি দিনগুলো বাবা মার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, খুনসুটিগুলো সবগুলো একটা মুহূর্ত পর এসে তাদের সবাইকে ছেড়ে নতুন একটা অজানা পরিবেশে গিয়ে মানিয়ে নিতে হচ্ছে। যাদেরকে আপনি কখনো চেনেন না, দেখেন না, জানেন না, তাদের পছন্দ অপছন্দগুলো প্রায়োরিটি দিতে হচ্ছে, নিজের সব পছন্দগুলো বিসর্জন দিয়ে দিতে হচ্ছে। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। আপনি যখন শ্বশুরবাড়ি গিয়ে সবার মন জয় করে চলতে পারবেন, আপনি তখন একজন ভালো বউ হবেন। আপনি যখন ভালো সন্তানের মা হতে যাবেন, তখন সেই সন্তানের সকল পছন্দ অপছন্দ, সন্তানের সকল চাহিদা পূরণ করতে পারবেন, তখন আপনি একজন ভালো মা হয়ে উঠবেন। যখন আপনি সন্তানের পড়াশোনার তাকে হেল্প করতে পারবেন, তার মতো করে তার সাথে মানিয়ে নিতে পারবেন, তখন আপনি একজন শিক্ষিত স্মার্ট মা হতে পারবেন। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে। একটা মেয়ে চাইলেও ইচ্ছে করে অনেক কিছুই করতে পারে না, হেরে যেতে হয় মাঝে মাঝে প্রিয় মানুষটার কাছে। মন মতো চলাফেরা করতে পারে না, চাইলেই নিজের ইচ্ছে মতো কিছু কেনাকাটা করতে বা প্রিয়জনদের কিছু উপহার দিতে। মেয়েদের শত বাধা বিপত্তি মেনে জীবন সংসারে যুদ্ধ করে বেঁচে থাকতে হয় প্রতিনিয়ত। একটা মেয়ে যখন যার কথা মতো চলে, তখন সে তার কাছে ভালো থাকে। মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে একটা মেয়ের পুরোটা জীবনের অর্ধেকটা সময়ই কেটে যায়। তারপরও কজন খেয়াল রাখে একটা মেয়ের, তার কি পছন্দ অপছন্দ, এটা খুব কম মানুষই খেয়াল করে থাকে। তারপরেও মেয়েদের নিয়ে কারো অভিযোগের শেষ নেই। আপনি যখন সব কিছু অধিকার চাইতে যাবেন, তাতেও আপনার দোষ, আপনি ছেড়ে দেবেন সেটাতেও আপনার দোষ। আসলে জানেন, একটা মেয়ে অনেক অসহায় হয়, আর এই মেয়েটাকে যদি কোনো পুরুষ খুব যত্ন করে আগলে রাখে, পরম ভালোবাসা দেয়, তবে এই মেয়েটা মন থেকে সব কিছু উজাড় করে দিতে পারে। কিন্তু কজন মেয়েরই ভাগ্যে এমন সুপুরুষ পায় বলুন তো? মেয়েদের নাকি নিজস্ব কোনো বাড়ি হয় না। বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পরে স্বামীর বাড়ি, আর সন্তানরা যখন বড় হয় তখন হয়ে যায় ছেলে মেয়েদের বাড়ি। আমার খুব করে ইচ্ছে যে আমি একটা নিজের বাড়ি তৈরি করব, সেটা একান্তই আমার হবে, আমার নামে হবে। যখন আমি কাউকে পরিচয় দিতে পারবো, হ্যাঁ আমার একটা বাড়ি আছে, তখন কাউকে বলতে হবে না যে না আমার কোনো স্থায়ী ঠিকানা নেই, আমার একটা বাড়ি আছে। মানুষ মরণশীল, প্রত্যেকেই মারা যাবে, প্রত্যেকের চিরস্থায়ী স্থান হচ্ছে কবর। তারপরেও নিজের তো একটা বাড়ি হোক, এটা খুব করে চাই।